থাকবে না। এখানে কেন আসলাম? আপনাদেরকে বোঝানোর জন্য। আমরা বাংলা ভাষায় আমরা একজন আরেকজনকে মানুষ বলে চিনি। এই মানুষ, এটা বাংলা ভাষায়, আমরা যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমাদের মাতৃভাষা বাংলা ভাষা, আমরা বলি মানুষ। এই মানুষকে আল্লাহ কোরআনে কি বলেছেন? আল্লাহ কোরআনে বলেছেন, কখনো বলেছেন ইনসান, আবার কখনো বলেছেন নাস। ইয়া আইয়ুহান নাস। আল্লাহ রাব্বুল আলামিন নাম রেখেছে আমাদের। আর ইংলিশে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পার্সন। কথা কি বুঝে আসছে? কথা বুঝতে পারছেন? এটা হলো বাহিরের মানুষের পরিচয়। এটা কি? এই যে আমরা একজন আরেকজনকে দেখতে পাচ্ছি, হাঁটতেছি, চলতেছি, এটা হলো কি বাহিরের মানুষের নাম। কোন মানুষের? প্র্যাকটিক্যালি আমরা যে দেখতে পাই একজন আরেকজনকে চর্মচক্ষু দ্বারা, এটা হলো বাহিরের মানুষের সংক্ষিপ্ত পরিচয় এবং নাম। কিন্তু এটার ভিতরে আরেকটা মানুষ আছে। সেই মানুষটা যতদিন পর্যন্ত ভিতরে আছে ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে আমাকে ম্যান বলবে, পার্সন বলবে, মানুষ বলবে। কিন্তু যখন এই দেহ থেকে ভিতরের মানুষটা বের হয়ে যাবে, আচ্ছা বলুন তো, এই পাখিটা যে এসেছে কেউ কি দেখেছে? আবার যে একদিন উড়াল দিবে সেটা কি কেউ দেখবেন? কথা বলেন না, দেখবেন? দেখার মতো এত বড় ক্ষমতা কি আমাদের আছে? আমাদের দেখার মতো ক্ষমতা নেই। যতদিন পর্যন্ত আমার দেহে কি আছে, এই পাখি আছে, কি আছে, ভিতরের মানুষটা আছে, ততদিন পর্যন্ত আমি মানুষ, আমি ম্যান, আমি ইনসান। যখন দেহ থেকে পাখিটা উড়াল দিবে, এই খাঁচা কিন্তু পৃথিবীতে পড়ে থাকবে। তখন কি একটা মানুষকে কি বলা হয় সেই পরিচয়টা কি আপনারা জানেন? মহিলা হলে বলবে she is dead, পুরুষ বললে হলে বলবে he is dead. ঠিক কিনা বলেন? আরে ভাই আওয়াজ দিয়ে কথা বলেন না। আপনাদের কি কি আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছে, বাক শক্তি দিয়েছে চা দোকানে বসে বসে চা খাওয়ার জন্য আর অপ্রাসঙ্গিক কথা বলার জন্য? আপনাকে কি জবানে আল্লাহ রাব্বুল আলামিন বাক স্বাধীনতা দিয়েছে বাজারে গিয়ে অপ্রয়োজনীয় কথা বলার জন্য, যেগুলোর কোনো গ্রহণযোগ্যতা পৃথিবীর বুকে নাই, কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকেও নাই, সেই কাজ করার জন্য? আপনাকে কি বাক শক্তি মুখ দেওয়া হয়েছে আপনি আপনার ইচ্ছে মতো করে সাধ্য অনুযায়ী বাজার করে আনবেন? আপনার বাসায় যিনি আছেন হাউস ওয়াইফ, মানে আপনার গৃহবধূ, ঘরের বউ, উনি রান্না করেছে, ভালো মন্দ খাওয়ার জন্য দিয়েছে? নো।
আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে এই জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাকে আল্লাহর জিকির, জিকির হচ্ছে আরবি শব্দ। জিকির কি বাংলাতে বলা হয় কি? কথা বলেন না, বাংলাতে বোঝেন না? আমরা কই না বলে জিকির করেন, স্মরণ করা। কি করা? বাংলাতে কি বলে? স্মরণ করা। আর ইংলিশে বলা হয় রিমেম্বার। আল্লাহ আমাদের কি দিয়েছেন? এই জবান, এই বাক শক্তি আল্লাহর কাজে ব্যয় করার জন্য, রং তামাশা করে করে হেলায় হেলায় সময় মাইনাস করার জন্য নয়। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। কেন বলেছি বন্ধু? হাদিস শরীফ দ্বারা প্রমাণিত হয়ে গেছে রে বন্ধু, আল্লাহর হাবিব সরকারে দোজাহান ইমামুল মুরসালিন।